বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে তো পড়েছি রবিবার, আর এই যে এখানে একটু ছোটো ছোটো করে পেঁপে কেটে নিয়েছি। আর এখানে দেখো কি এনেছে, কালকে সজনে ফুল এনেছে। আমি কিন্তু দু তিনবার পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে ধুয়ে নিয়েছি। তো আজকে এটা অন্যরকমভাবে একটা করব। আর এখানে গাজর আলু সব ছাড়িয়ে ছড়িয়ে রেখে, কালকে গাজর আর এই ফুলটা নিয়ে এসছে রাত্রেবেলা। আর এখন এই গেছিলো মাছ আর এই ধনে পাতা। এই ধনে পাতাগুলো যা বিষাক্ত গন্ধ, ওরে বাবা এই গন্ধ একদম নাকে দিলে একদম কোথায় কোথায় গন্ধ চলে যায় কোনো ঠিক নেই, এত গন্ধ। এটা মানে কচি বলো, ওই জন্য।
হুম।
যাই হোক, তো চলো দেখি কি মাছ এনেছে। আমার কর্তামশাই তো প্রিয় মাছই আনে সবসময়। তো এই দেখো কি নিয়ে এসছে। আরে বেড়া কি আছে এখানে? ও পেটি একটা আটকে গেছিলো। তো যাই হোক, এই যে এই মাছ নিয়ে এসছে আজকে, রুই মাছ, বরফের রুই।
লেজাটা কেটেছে দেখো,
আর লেজাটা ও জেনে গেছে যে লেজা এরমই কাটতে হয়। তো বন্ধুরা এই দেখো সেই কেটেছে, সেই
পিসগুলো সব বড় বড় কেটেছে তুমি দেখো।
হ্যাঁ সব বড় বড়ই তো। কিন্তু বন্ধুরা কি বলবো, হাত দেওয়া যাচ্ছে না মাছে, এত ঠান্ডা বরফের পুরো, পুরো কনকন করছে।
তাই?
তো এই হচ্ছে আজকের বাজার। তো লেজাটা কিন্তু সেই লাগছে বন্ধুরা দেখতে। তো লেজা একটা গোটা মাছই নিয়েছো মনে হয় না?
হ্যাঁ।
এই দুখানা মাথা রয়েছে, হ্যাঁ গোটা মাছ একদম ধামসা ধামসা পিস করে দিচ্ছ। বাবা কি পিস দেখো। রুই মাছ অবশ্য ভাজলে ছোট হয়ে যায়, কিন্তু তা হলেও। তো চলো এই হচ্ছে মাছের বাজার। আর কিছু তো কাজ এগিয়ে রেখেছি আমি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এবারে গাজর আলু টালু কাটবো। চলো মাছটা আগে ধুয়ে আসি, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই দেখো পেঁপে তো কাটা হয়ে গেছিলো, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। আর এখন এই যে গাজর কাটছি, তো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, একটা শুক্তো টাইপের করব ওই জন্য। তো তোমরা সজনে ফুল দিয়ে শুক্তো খেয়েছো? আমি অবশ্য বলেই দিলাম, বলাটা উচিতও না কি করবো আগেই, তাহলে দেখার ইন্টারেস্টটা থাকে না, তাই না? যাই হোক, যাদের দেখা তারা এমনিই দেখবে, কারণ কিভাবে করব না করব সেটাও দেখার বিষয়। তো চলো এখন পেঁপে কেটে ছোট ছোট করে, আর এখন ছোট ছোট করে গাজর কাটছি, এরপর আলুও কাটবো। সবজির মধ্যে সেরকম আর কিছুই নেই ঘরে, এই দুটো সবজি রয়েছিল, পেঁপে আর গাজর, তো এটাই কেটে নিলাম। আমাদের যেদিন মাছের দিন সেদিন সবজি বেশি থাকে না, এটা তোমরা জানোই। আর সবজির দিন ঢেলে সবজি, যেমন কালকেই কতগুলো রান্না হয়ে গেছে, ও মাই গড, রান্না করতে করতে হাঁপিয়ে গেছি, খেতে খেতে হাঁপিয়ে গেছি, বলতে বলতে হাঁপিয়ে গেছি। আর আজকে হচ্ছে বলতে বলতে হাঁপাবো না, বেশি পথ তো করবো না, মাছ মাংসের দিন কমেই হয়ে যায়। তো চলো আর কি, এখন গাজর কাটাকাটি হচ্ছে, আবার ধনে পাতাও কাটতে হবে, টুকিটাকি জিনিস কিছু কিছু কাটতে হবে।
তো এখন এটা কেটে তারপরে এই তরকারিটা বসিয়ে দেবো, কারণ বেলা 10:30, 10টা বাজে, তাড়াতাড়ি করে করতে হবে, আবার বেরাবে বাবু। তো এখন গাজর কাটা তো কমপ্লিট, দুটো দিলাম, গাজর না দিলেও হতো, তো থাক দিয়ে দিই, গাজর খাওয়া তো খারাপ না, ভালোই। তো চলো এবার আলু দেবো, আলুগুলোও কিন্তু ছোটো ছোটো করেই দেবো, সব একটা ব্যালেন্স রাখতে হবে না। তো চলো আলু কেটে একদম সরাসরি রান্নায় চলে যাব, কারণ আগে সবজি কাটা সেরকম কিছুই নেই, তাই দেখানোরও কিছু নেই। চলো কিভাবে কি করি না করি তোমাদের সাথে তুলে ধরবো, তো দেখতে থাকো। ভাত এদিকে হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, তো গড় দেবো এক্ষুনি। আর এইদিকে দেখো পাঁচ ফোড়ন আর একটু সামান্য হলুদ দিয়ে ফোড়নটা ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো দেখো এতে পেঁপে, গাজর। হলুদটা দেওয়ার কারণই হচ্ছে যাতে তেলগুলো আলুর দিকে ছিটকে না আসে। তো যাই হোক, এখন সুন্দর করে নাড়াচাড়ি করে নেবো। তো চলো একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে যা দেওয়ার তোমাদের সাথে শেয়ার করেই দেবো, তো দেখতে থাকো। দেখো এতে কী কী দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা মানে কাঁচা লঙ্কা, আর দিলাম একটু আদা কোরানো, আর দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো। তো এখন সব কিছু দিয়ে ভাজাভাজি তো হচ্ছেই। আর এর মধ্যে এবার দিয়ে দেবো একটু কড়াইশুঁটি। জানি না, কোনোদিন এরকমভাবে খাইনি, তো কেমন লাগবে ফুলের এই শুক্তোটা, তো খেয়ে তোমাদেরকে অবশ্যই রিভিউ দেবো। তো চলো এখন সুন্দর করে ভাজাভাজি হোক, একটু হালকা ভাজা হলেই তারপরে আবার আসবো তোমাদের সামনে। বন্ধুরা, এই যে সুন্দর করে তো ভাজাভাজি করে নিলাম। এবারে দিয়ে দেবো এতে এই ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ফুলটা। তো চলো এটা দিয়েও এখন সুন্দর করে মিক্স করে নিই, তারপরে হালকা করে একটু জল দিতে লাগবে, নালে পেঁপে, আলু, গাজর সব সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো সুন্দর করে তো মিশিয়ে নিচ্ছি। আর সেরকম কিছুই দেওয়ার নেই, বুঝতেই পারছো শুক্তোর মতন মানে একটু হালকা করে করতে হবে, তাহলেই উপকার পাওয়া যাবে, বেশি মশলাপাতি দিলে তো আর হবে না। তো চলো এখন সুন্দর করে মেশামেশি করি, তো এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো এইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু এই যে শুক্তোটা হালকা একটু জল বেরিয়েছে, একটু সামান্য জল দিতেই লাগবে, নালে কিন্তু হবে না। মানে পেঁপে দেওয়া আছে তো, পেঁপে গাজর এগুলো একটু সময় নেয়, আলু হলে তাও হয়ে যেত ঢাকা দিয়ে দিয়ে। তো চলো অল্প একটু জল দেবো, বেশি দেবো না। আর এটা একদম গামাখা গামাখা হবে, খুব বেশি ঝোল করা যাবে না, ভাল লাগবে না। তো চলো অল্প একটু জল দিয়ে দিলাম। তো এবার এটাকে ঢাকা দিয়ে 7-8 মিনিট মতন রান্না করে নেবো একদম লো ফ্লেমে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই, আর ওদিকটা মাছ ভাজা করছি।
এই যে ঢাকা দিয়ে দিলাম। তো চলো মাছ ভেজে উল্টে পাল্টে লাল লাল করে তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই দেখো মাছগুলো তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা মাছ ভেজে নেব। তো রুই মাছ, বরফের রুই, একদম এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো বাদ বাকি মাছ কটা কিন্তু এরকমভাবে ভেজে নেবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে তো পেটি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো সব সবজি কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো কি বলবো আর, এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো একটু খোলা অবস্থায় একটু শুকিয়ে নিই, তারপরে নামিয়ে নেবো। খুব বেশি শুকাবো না, একটু মাখো মাখো ভাব রাখবো। তো চিনি কিন্তু আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। তো চলো আর একটু শুকিয়ে তারপরে নামাবো। আর এইদিকে থার্ড দফায় মাছ ভাজা চলছে, তো এইটা ভেজে তারপরে মাথাগুলো ভেজে নেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই দেখো একটু হালকা গামাখা গামাখা হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেবো। আর ওদিকে কিন্তু এখন মাছের মাথা ভাজা হচ্ছে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে মাছের ঝালটা কীভাবে করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ ভাজাটা কমপ্লিট। এবার দেখো কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজছি। তো আজকে রুই মাছের ঝালটা একটু অন্য টাইপের করবো, সবসময় তো পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম কালিয়া টাইপের হয়। তো চলো কেমন করে করি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। পেঁয়াজটা চলো হালকা একটু ভেজে নিই। বন্ধুরা পেঁয়াজটা সুন্দর করে ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে। এখন টমেটোটা কিন্তু সুন্দর করে নরম করে নেব। তো চলো সুন্দর করে মেশামেশি তো করে নিলাম, টমেটোটা নরম হোক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা সুন্দর করে টমেটোটা নরম হয়ে গেছে, এবারে আমি এতে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট। তো সর্ষের ঝাল দিয়ে রুই মাছ কারা কারা খেয়েছো কমেন্টে জানিও, জানি অনেকে খেয়েছে, বেশ ভালোও লাগে সর্ষের ঝাল দিয়ে। তো সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু ওই জন্য একবেলার মতন করছি, যেহেতু সর্ষের ঝালে হবে তো একবেলার মতনই করব। তো চলো এখন হালকা করে একটু জাল দিয়ে নিই সর্ষে দিয়ে, তারপরে পরিমাণ মতন আবারও জল দিয়ে দেবো। তো লবণ টবণ সবই তো দেওয়া হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা দিয়েই করছি আমি, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই ব্যবহার করবো না, একদম নর্মালি হবে, হলদে হলদে। তো চলো একটু জাল দিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা হালকা করে জাল দিয়ে নিয়েছি, এবারে অল্প করেই জল দেবো, সর্ষের ঝাল বেশি আবার ঝোল ভাল লাগে না। তো চলো অল্প করে জল দিয়ে দিলাম। এবারে কিন্তু ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই ঝোলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা। সর্ষের ঝালে একটু কাঁচা লঙ্কা থাকবে না তা কখনো হয়? তো চলো এখন ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে সুন্দর করে ঝোল ফুটে গেছে। তো চলো এবারে একটু মাছ দিয়ে দেবো। তো মাছ বেসিক্যালি আমি দাগা আর পেটিগুলোই করেছি, মাথা লেজা দিইনি কিছু। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাও কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। তো চলো সুন্দর করে ফোটাফুটি করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে দিয়ে দেবো এই যে অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। এই দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নামিয়ে নেব। তো এই দেখো মাথাটা আবার দিলাম আমি, মাথাটা না খেলে হয়, মাথাটাও দিলাম সর্ষের ঝালে। তো চলো এর সাথে সাথে আমার রান্নাবান্না কমপ্লিট, বেশি কিছু আজ রান্না করিনি। তো কেমন লাগলো আজকের এই দুটো পদ তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো বুঝতেই পারছো ভালো মন্দ কিছু থাকবেই। তো চলো আজকে কী কী রেখেছি প্রথমে বলে দিই। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে সজনে ফুলের শুক্তো, রয়েছে রুই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। বেশি কিছু করিনি, এই দুটো পদই করেছি। তো মাছ মাংস হলে বেসিক্যালি আমাদের অত কিছু লাগে না, দু একটা পদেই হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে সজনে ফুল শুক্তো, আলু পেঁপে গাজর কড়াইশুঁটি দিয়ে করেছি, বেশ ভালোই লাগছিল খেতে। তো একদম সিম্পলভাবে। তো কর্তামশাই কিন্তু সুন্দর করে মেখে মুখে খেতে শুরু করে দিয়েছে। সজনে ফুল পেঁপে দিয়ে শুক্তোটা বেশ ভালোই লাগে খেতে। তো ভাজাটাও একটা অন্যরকম স্বাদ, এইটা আরেকটা রকম, তো বেশ ভালোই লাগছিল। আর কর্তামশাই তো সুন্দর করে দেখো খেয়ে নিচ্ছে, তো বললো ভালোই লাগছে। তারপরে তো শুক্তো দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে দেখো রুই মাছের ঝাল, যেটা সর্ষে বাটা দিয়ে করেছিলাম, এটাও কিন্তু বেশ দারুণ হয়েছিল বন্ধুরা, কি বলবো। আর মাছের সাইজগুলো তো তোমরা দেখেছোই। তো একদম সুন্দর করে ঝালটা করেছি, একদম লেবু টেবু চটকে মাখামাখি চলছে। আর সর্ষে বাটা দিয়ে যে মাছই করো না কেন বেশ ভালো লাগে খেতে, পার্শে বলো, তেলাপিয়া বলো, রুই বলো, দারুণ লাগে। আর মাছটা দেখেছো কত সুন্দর ফ্রেশ, একদম সাদা থকথক করছে। তো বন্ধুরা কি বলবো, আজকে দুটো রান্নাই পুরো জমে গেছে। আর রুই মাছের ঝালটা তো বেশ দারুণ লাগছিল। ওই একরকম রসুন আদা পেঁয়াজ দিয়ে খাওয়ার থেকে মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এইভাবেই চললো রবিবার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।